গরুহাটের পাশে আপনি এরকম গরুর মাংসের অনেক দোকান পেয়ে যাবেন। একটু টলঘর দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্রচুর গরুর মাংসের দোকান। একটি গ্রামে এতগুলো গরুর মাংসের মানে দোকান একটা হাটে দেখতে পাবো এটা চিন্তাও করি নাই। এখানে কিন্তু অনেক বড় বড় গরু জবাই হচ্ছে বোঝা যাচ্ছে দেখে। অনেক দোকান কিন্তু হাটে আপনি পেয়ে যাবেন। আমি বিক্রেতাদের সাথে কথা বলবো। বেশ বড় একটি গরুর মাথা মনে হচ্ছে। ভাই আপনার দোকান? আচ্ছা, এটা কয় মণ ওজনের গরু ছিল? 12 মণ ছিল না? আচ্ছা, গরুর মাংসের দরদাম কি আপনাদের শিয়ালমারিতে?
650, 700।
650, 700 দুই দাম কেন? দাম তো একটা হবে।
যেরকম
বেশি খুশি নিলে একটু কম করে নিই।
ও আচ্ছা, যারা একটু বেশি নেবে তাদের জন্য মানে 650 তো নেওয়া যাচ্ছে ইচ্ছা করলে, তাই তো?
মানে এক মন দেড় মন ধরে নেয় 650, আর এই 1-1.5 কেজি 700 টাকা বেশি বিক্রি না হলে আরো কম দামও বেশি।
আজকে কয়টা গরু বিক্রি করছেন?
আজ একটাই ভালো মনে হয়। আমি দুটো।
একটাই 12 মণ গরু প্রতি হাটে বিক্রি হয়। আচ্ছা, এখানে কিন্তু অনেক অনেক বিক্রেতা রয়েছেন, অনেক গরুর মাংস আপনি দেখতে পাবেন, অনেক বড় এখানে বিক্রি হচ্ছে। গরুর মাংস কত বেচতেছেন ভাইয়া?
680, 650, 700 ঠিক নেই।
না, দাম তো ঠিক রাখতে হবে, 650 নাকি 700, একটা তো হইতে হবে, তাই না?
680, 700, 650 সব রকম বেচতে আছে।
সব রকম বেচতে হচ্ছে।
কাঁচা মাল তো
কি করবো, কাঁচা মাল 550 টাকা বেচতে হয়, 500 বেচতে হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আরেকটি দোকানের পাশে রয়েছে বেশ কিছু মানে মাংসের দোকান কিন্তু এই বাজারে। আমি একটু এই যে দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, দোকান আপনার? কার দোকান? মালিক বাইরে গেছে। কত মাংসের দাম? কত কত বেচতেছেন? 650 টাকা বেচতেছেন। আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা, আমি শিয়ালমারি গরুরহাটের পাশে আর একটা মজার জিনিস দেখাই। এখানে কিন্তু একটি বিশাল মহিষ জবাই হচ্ছে, যার ওজন হয়েছে 10 মণ। সেই মহিষ আসলে অনেকদিন পরে আমি মহিষ জবাই দিতে দেখলাম। সেই মহিষের মাংসই আমি আপনাদেরকে দেখাচ্ছি। 750 টাকা করে কেজি বিক্রি করছেন বিক্রেতা। অনেক বড় মহিষ কিন্তু এখানে, অনেক ক্রেতা আছেন এখানে, প্রচুর ভিড়, অনেক ক্রেতা কিন্তু এখানে আছেন। বেশ বড় একটি মহিষ দেখতে পাচ্ছি। মহিষের রান দুইটা এখন অবশিষ্ট আছে, আমি আপনাদেরকে একটু দেখাই।
রেডি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এই যে মহিষের দোকান আপনার, আজকে কত বড় মহিষ কাটছেন?
জি ভাই, 10 মণ ওজন ভাই।
10 মণ না?
জি ভাই,
মাংস কত করে বেচতেছেন?
750 টাকা কেজি।
750। আচ্ছা, গরুর চেয়ে মহিষের দাম বেশি কেন?
জি ভাই, বেশি দাম বেশি ভাই, গরুর ছাড়াও।
তাই না?
জি ভাই,
এই গরুটা, এই মহিষটা কত দিয়ে কিনছিলেন?
3,20,000 টাকা ভাই।
3,20,000 টাকা দিয়ে। তা এই আপনি কি প্রতি সপ্তাহে মহিষ কাটেন?
প্রত্যেক বৃহস্পতিবার আমি মসজিদ করি ভাই, প্রত্যেক বৃহস্পতিবার।
প্রতি বৃহস্পতিবার। আর কোন হাটে করেন শিয়ালমারি ছাড়া?
শিয়ালমারা জীবন দুটো দোকান আছে।
আপনার নাম কি?
আমার নাম সোনা মিয়া।
সোনা মিয়া।
জি।
তাহলে আপনার এখানে আসলে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই দোকান আপনার?
জি,
আচ্ছা, আজকে আপনি কি প্রতি বৃহস্পতিবারে বড় গরু কাটেন নাকি প্রতিদিন কাটেন?
প্রতি বৃহস্পতিবার কাটি আর জীবননগর আমার দোকান আছে, আমি বৃহস্পতিবার জীবননগর কাটি।
কয়টা হাট করেন আপনি?
আমি জীবননগর প্রতিদিন আর বৃহস্পতিবার শিয়ালমারি।
আচ্ছা, এই গরুটা যে আপনি কাটছেন এটা কয় মণ ওজন ছিল?
এটা 10 মণ 11 কেজি হয়েছে,
10 মণ 11 কেজি। কত দিয়ে কিনছিলেন গরুটা?
2,80,000।
মাংসের বাজার দর কি এখন?
মাংসের বাজার 600, 650, 620।
এইভাবে বিক্রি করছেন,
কাঁচামাল এক রেটে বেচা যায় না, মেলা রেটে বেচতে হয়।
বিভিন্ন রেটে বিক্রি করছেন।
জি জি,
ঠিক আছে, আপনি ভালো গরু জবাই দেন, ষাঁড় গরু বললে ষাঁড় গরুই হয়।
আমি ভালো গরু ষাট গরু জবাই করি বেশি, হোটেলে গরু দিতে হয় আমার।
আপনার নামটা বলবেন তো?
আমার নাম আলাউদ্দিন।
আচ্ছা, ধন্যবাদ, আপনার ব্যবসায়িক সফলতা কামনা করি।
আলহামদুলিল্লাহ।